কেমন হয়েছে বেটু?
ভালো হয়েছে।
টেস্টি?
হ্যাঁ।
Thank you. নমস্কার বন্ধুরা, welcome to my channel Hassell. এই দেখো আমার মেয়ে কেমন রান্না করছে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি paneer tikka masala স্টার্ট করলাম। তোমরা বলো কেমন আছো সবাই, আর বলো আমার রেসিপি কেমন লাগছে। এখানে আমি 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। এগুলোকে একটু বড় বড় করে কাটবো। বড় বড় করে কেটে, মানে যেরকম চিলি কাটে, চিলির পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটে সেরকম করে বড় বড় করে কাটবো। তোমরা দেখো, আমি ঠিক দেখাবার চেষ্টা করেছি, নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে প্যানের মধ্যে সর্ষের তেল গরম করলাম, আর এক চামচ বেসন, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাকে বেসন ভোনা বলে। আর দিলাম জল ঝরানো টক দই, দিয়ে ভালো করে মিক্স করে এবার এইটাকে ভালো করে মিক্স করা হবে। আর এইটা আমার মেয়ে রান্না করতে বসে গেছে, তখন থেকে আমাকে বলছে আমি করবো মা, আমি করব। এর মধ্যে কিছু বেসিক মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। এর মধ্যে দেওয়া হলো কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আদা, এর মধ্যে মিক্সিং করে দেওয়া হয়েছে। অনেকে রসুন বাটাও দিতে পারো। আর এই মশলাটাকে ভালো করে মিক্স করে কাস্তুরি মেথি দিয়ে এবার পনির, পেঁয়াজ, ক্যাপসিকাম সবগুলোকে একসাথে মিক্সিং করা হবে। এটাকে ম্যারিনেট করে রাখা হবে মোটামুটি আধ ঘন্টার মতো। বেশিক্ষণ লাগবে না ম্যারিনেট করতে, আধ ঘন্টা করলেই এনাফ। ভালো করে। আচ্ছা, আরেকটা জিনিস, পেঁয়াজের ভালো করে পাপড়িগুলো যাতে খুলে দেওয়া হয়, যাতে খুলে দিয়ে ভালো ওটা মানে দেওয়া হবে, মানে বড় বড় করে যেন বোঝা যায়। আর টমেটো কেটেছি, টমেটো আর ছোট ছোট করে এখানে পেঁয়াজ কাটা হয়েছে। বড় পেঁয়াজের অর্ধেকটা, আর যদি ছোট পেঁয়াজ হয় তাহলে একটা গোটা, আর একটা টমেটো নেওয়া হয়েছে। এবার বাটার দিয়ে টমেটোটাকে ভালো করে ওর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ে, আর দিলাম পেঁয়াজ কুচি। একদম পেঁয়াজগুলো দেখো একদম ছোটো ছোট্ট, একদম একটুখানি এগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেলে মানে একটু হালকা ভাপিয়ে নিয়ে আর নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর একটু কাজু দিয়ে দিলাম, যাতে এইটা গ্রেভিটা যাতে মোটা হয়। এরপরে ভালো করে মিক্স করে দিয়ে পরে একটু দুটো শুকনো লঙ্কা দেওয়া হলো ঝালের জন্য। কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, কোনো ব্যাপার না, বা লঙ্কার গুঁড়োও দেওয়া যায়। আমি আমার মতো করে চেষ্টা করেছি, জানি না কেমন হবে।
দেখো এবার হয়ে গেছে। এবার এটাকে মিক্সিং জারে নেওয়া হবে, দিয়ে ওটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে, গরম অবস্থায় নয়, ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্স করে নিয়ে গ্রাইন্ডারে মেশিনে ঘুরিয়ে এবারে সটে করা হবে, মানে প্যানে বাটার দিয়ে এই দেখো পনির, ক্যাপসিকাম সব দিয়ে সটে করা হবে। এই যে অনেক রকম প্রসেস করা যায় সটে করার। আমি প্যানের মধ্যেই করেছি, কারণ আমার পনিরটা খুব নরম ছিল। আর যদি আমুলের পনির পাও, একটু শক্ত হয় আমুলের পনির, ওটাকে আরামসে আমি দেখিয়েছি আরও প্রসেস। এই যে যেরকম এই জালি দিয়ে ভালো করে আগুনে সেঁকা, যাতে স্মোকি ফ্লেভারটা আসে, তাতে খেতে খুব ভালো লাগবে, যেন রেস্টুরেন্ট টাইপ মনে হবে। বাটার দিয়েছি, এটা ফায়ার হবে, বাটারটা দেওয়ার পরে যে আগুনে ফায়ার হবে, স্মোকি ফ্লেভারটা আসে। মানে আমি অল্প করে করেছি, কারণ আমার পনিরটা খুব সফট, নরম, খুব মানে নরম হয়ে যাচ্ছে সেজন্য। আর আমি এই জন্য বাটার এখানে প্যানের মধ্যে বাটার দিয়ে আমি এখানে সটে করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছি, যাতে ক্যাপসিকামটা আর পেঁয়াজটা একটুখানি নরম হয়ে যায়, যাতে রেস্টুরেন্টে যেরকম রান্না করে আমি দেখাবার চেষ্টা করেছি। এখানে মেন প্রসেস, এই বাটারের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। দিয়ে পরে যেটা প্রথমে টমেটো আর কাজু বাদাম ওইটা করেছিলাম, ওইটা বাটাটা এর মধ্যে দেওয়া হয়েছে। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিয়ে পরে একটুখানি এর মধ্যে কিছু বেসিক মশলা দিলাম, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কিছু দিইনি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম। ঢাকা দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি রইতে হবে। দিয়ে পরে যত সব কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ, পনির সব দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়িয়ে আবার ঢাকা দিয়ে বন্ধ করে রাখলাম কিছুক্ষণের যাতে ভেতরে মশলাটা ভালো করে মিক্সিং হয়। এবার মশলাটার মধ্যে তেল ছেড়ে যাওয়ার পরে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে আবার বন্ধ করে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে রান্না ready. Thank you for watching.